আসসালামু আলাইকুম। আচ্ছা, Dogs থেকে কিন্তু আবারও পেমেন্ট পেলাম আমি। এই দেখেন, আমি Tonkeeper রিসিভ করছি, ঠিক আছে? তো আমার আমার কিন্তু অনেকটি টেলিগ্রাম আইডি, যার কারণে আমি Tonkeeper পেমেন্টটা Dogs থেকে নিতে নেওয়ার জন্য আটকে গেছিলাম। এই দেখেন, এখানে আমি কিন্তু সবগুলো থেকে পেমেন্ট উঠাইলাম, একটাও বাদ না, ঠিক আছে? এই যে আমার দেখেন কতগুলো আইডি, ঠিক আছে? তো আপনারা যারা আনলিমিটেড অ্যাকাউন্ট খুলছিলেন তারা কিন্তু পেমেন্ট পাইছেন, এবং যারা খুলেন নাই তারা কিন্তু হয়তো দুই একটা থেকে পেমেন্ট পাইছেন। এই দেখেন, আমার এই সবগুলো থেকে আমি পেমেন্ট এখন বর্তমানে নিলাম। এই চারটা বাকি ছিল পেমেন্ট নেওয়া, এই চারটা Tonkeeper ওয়ালেটে মানে ফ্রির জন্য আমরা উইথড্র করতে পারতেছিলাম না, কিন্তু এখন আমার পেমেন্টটা করে দিছে, ঠিক আছে? তো এই দেখেন, আমাদের Tonkeeper পেমেন্টটা করে দিছে এবং কোনো প্রকার ফ্রি আমার লাগে নাই। তো এখন আমি এটা বাইন্যান্সে ট্রান্সফার করে নিয়ে নেবো। দেখেন, তো আমার কিন্তু দুই হাজার একশো অষ্টাশি টোকেন ছিল, তো এটা এখন আমি ট্রান্সফার করে নিব। ট্রান্সফার করার জন্য আমি এখন ডক্সে ক্লিক করব, স্যান্ডে ক্লিক করব, দেন তারপরে দেবো বাইন্যান্সে। বাইন্যান্সের ডিপোজিট অ্যাড্রেসে আয়না Dogs ডিপোজিট অ্যাড্রেসে যে ডিপোজিট অ্যাড্রেসটা এই দুটো কপি করবে, কপি করে নিয়ে আমার পেমেন্টটা আমি বাইন্যান্সে নিয়ে আসে পড়বো, ঠিক আছে? তো এই যে এখানে ক্লিক করবো, পেস্ট করে দেবো, দেন আবার মেমোটা আর কি কপি করবো, দ্বিতীয়টা মেমো, তো এটা কপি করব, কপি করে এখানে আইনা পেস্ট করে দেবো, পেস্ট করে দিয়ে জাস্ট কন্টিনিউতে ক্লিক করবো, এরপর ম্যাক্স করে দেবো, দেন তারপরে কন্টিনিউতে ক্লিক করব। আচ্ছা, এখন আমি কী করবো, কনফার্ম অ্যান্ড সেন্ডে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করার পরে দেন আমার বাইন্যান্স ইয়ে Tonkeeper পাসওয়ার্ডটা চাচ্ছে, দিয়ে দিলাম। তারপরে কি বাইন্যান্সে পেমেন্টে চলে যাবো। তো এটা সেন্ডিং এ ডান, ঠিক আছে? আমি উইথড্র করে দিলাম বাইন্যান্সে। দেখেন আমার কিন্তু বাইন্যান্স লেখা উঠছে, আপনাদের লাইভে দেখাইলাম। আমি কিন্তু মানে Dogs থেকে যতগুলো আইডিতে পেমেন্ট পাইছি সব আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, শুরু থেকে ও লাস্ট পর্যন্ত। আমি একবার লাইভ লাইভ দেখাইছি, ঠিক আছে? দেখেন আজকে তারিখটা কত, আজকে হইতেছে চব্বিশে সেপ্টেম্বর পাঁচ পাঁচটা তিপ্পান্ন মিনিট। এই হলো আপডেট। তো এটা এখন পেমেন্ট সেন্ড করে দিলাম, ঘুরতে আসছে দেখি কতক্ষণে তারা বাইন্যান্সে পেমেন্টটা করে, ঠিক আছে? দেখেন, আর উপরে দেখেন আমার কিন্তু টোন আছে, টোন ফি কিন্তু আমার এই যে আছে, দেখাই, এই যে আমার টোন ফি এত আছে, কত আছে, one one point six eight, ঠিক আছে? মানে one point six eight TON আছে, আর নিচে ডলার আছে নয় ডলার বিয়াল্লিশ সেন্ট ডলার, ঠিক আছে? এটা আমার টোন টোন কয়েনের ইয়ে আছে, টোন কিপারে এত ডলার আছে। এছাড়াও আমার কি ইয়ে আছে যে ডক্সের এক ডলার ছিয়াশি সেন্ট আছে, আর আমার টোটাল হইলো এগারো ডলার আটত্রিশ সেন্ট। এই সবগুলো আমি বাইন্যান্সে নিব না, কিছু টোন যেগুলো টোন এগুলো আমার আমার অরিজিনাল আইডিতে রেখে দেবো। তো যার জন্য এখন ওয়েট করি দেখি। তো এই দেখেন বাইন্যান্সে কিন্তু ডিপোজিট, এই দেখেন বাইন্যান্সে কিন্তু লাইভ সরাসরি চলে আসতেছে, ঠিক আছে? You deposit of এত Dogs টোন কারেন্টলি প্রসেসিং প্রসেসিং আছে। তো এখন আমরা বাইন্যান্সে চলে যাবো। বাইন্যান্সে আসার পরে ব্যাক দিব, ব্যাক দিয়ে একটু রিলোড দিব, দেখেন রিলোড দিয়ে দেন আমি কী করবো, এই যে এখানে আসবো, দেখেন এই দেখেন আমার কিন্তু এই যে সাকসেসফুল চলে আসলো। আর এখানে খেয়াল করে দেখেন আমার কিন্তু ডক্সটা চলে আসলো, ঠিক আছে? আমার এখানে কিন্তু Dogs টোকেন কিছু আমি নিয়েছিলাম এর আগে, এই দেখেন আমি নেওয়ার আগে কিন্তু আমি দুইবার মানে আমার দুই আইডি থেকে নিয়ে তারপরে আর এক আইডি তিন আইডি ওটা থেকে আপনাদের মাঝে ভিডিও করে দেখাই দিচ্ছি। তো আমি এটাতে তো ক্লিক করি, ক্লিক করলে দেখেন এই মাত্র যে আমি Dogs থেকে নিয়ে আসলাম, ঠিক আছে, এই Tonkeeper থেকে যে Dogs টোকেনটা নিয়ে আসলাম, দেখেন এই টোকেনটা কিন্তু দিয়ে দিছে কমপ্লিট। এবং এটা আমি কয়টার সময় আজকে নিছি, বারোটা মানে একটার আগে, বারোটা আটান্ন মিনিট এবং বারোটা সাতচল্লিশ মিনিট, এই এটা দুইবার নিচ্ছি। আর এগুলো তো মনে করেন ট্রান্সফার এই যে Dogs নিচেও আছে, দেখছেন Dogs থেকে প্রচুর পেমেন্ট নিছে। এই দেখেন Dogs থেকে আমার পেমেন্ট লিস্ট হিস্টোরিটা দেখেন, খেয়াল করে দেখেন কত পেমেন্ট নিচ্ছে Dogs থেকে, ঠিক আছে। তো যারা ডক্সে পেমেন্ট পান নাই, যারা আমার মতো Tonkeeper ওয়ালেটে উইথড্র দিয়েছিলেন কিন্তু পেমেন্টটা তারা মানে করতে দেরি করছে, বা আমরা ফ্রিতেই মানে কোনো Tonkeeper মানে টোন ফি ছাড়াই যারা উইথড্র করছি তারা সবাই পেয়ে গেছি। সবাই চেক দিবেন, ঠিক আছে, Tonkeeper ওয়ালেটে চেক দিবেন, পেয়ে গেছেন। দেখছেন এই যে আমার কিন্তু ডলারটা দিয়ে দিছে তারা, এখান থেকে কেটে নিছে, দেখেন এখান থেকে কিন্তু কেটে নিছে, তো এখানে কেটে দিয়েছে। এখন আমি কি করবো, আমার যে টোনটা আছে না, এই টোন ফিটা আমার অরিজিনাল আইডিতে আমি নিয়ে রাখিয়ে দেবো, ঠিক আছে, যাতে করে কোনো সমস্যা যাতে না হয়। তো এই দেখেন আমার, আমি নেওয়ার জন্য এখানে দেখেন আমার কিন্তু ওয়ালেট মেলাডি, ঠিক আছে। তো এরকম মনে হয় আপনাদের সবারও আছে যাদের টেলিগ্রাম, তো তো Tonkeeper wallet দেখেন এই যে, তো এগুলো আমার এটা হচ্ছে অরিজিনাল আইডি, এই যে প্রথম যেটা আছে এটা হচ্ছে অরিজিনাল আইডি, এখানে আমি টোন ফ্রি রেখে দিই, ঠিক আছে। আর বাকিগুলো যেগুলোতে কাজ করি জাস্ট Tonkeeper add করে রেখে দিই, ঠিক আছে। যখন টোনের দরকার পড়ে তখন আমি এই আইডি থেকে নিয়ে এগুলোতে ট্রান্সফার করে পেমেন্টটা নিই, ঠিক আছে, কথা কি বুঝতে পারছেন? তো এখন আমি এটার এটাতে দেখেন আমি জিরো, এটার আমি এখন অ্যাড্রেসটা নিব, যে Tonkeeper রিসিভ অ্যাড্রেসটা নিয়ে জাস্ট এখান থেকে কপি করবো, এখান থেকে কপি করবো, কপি করে দেন আবার কী করবো, এখানে যাব, এখানে যায় দেন আমি দুই নাম্বার, দুই নাম্বার না তিন নাম্বার, হ্যাঁ তিন নাম্বার এখানে আসবো, এখানে এসে দেন Tonkeeper select করবো, তারপর স্যান্ডে ক্লিক করবো, পেস্ট করবো, পেস্ট করে তারপর কন্টিনিউ ক্লিক করবো, ম্যাক্সে ক্লিক করবো, সব নিতে চাচ্ছি। তো এটা ম্যাক্সে ক্লিক করার পর আমার চলে গেছে। আমার টোন ফিটা কাটতেছে কত, মানে এক টোন থেকে আর এক টোনে নেবার গেলে দেখেন কত টাকা ফি কাটতেছে, এখানে দেওয়া আছে। তো এটা কন্টিনিউ করে দেবো, জাস্ট আমি কনফার্ম করে দিলাম, তারপরে পাসওয়ার্ডটা দিয়ে দেবো, জাস্ট সেন্ড করে দেবো, ঠিক আছে। তো কিছুক্ষণ পরে আমার এটা কিন্তু এক টোন থেকে আর এক টোন কিবারে চলে যাবে, ঠিক আছে। এই যে মাইনাস হইতেছে, এটা ঘুরতেছে, ঘুরতে থাকে আমার পেমেন্টটা চলে আসবো, ঠিক আছে। এই যে এখানে চলে আসবো। তো আমি এখন কী করবো, ওয়ালেটে যাবো, দেন আবার এখানে আসবো, এখানে এসে এখানে ক্লিক করবো। এই দেখেন আমার কিন্তু পেমেন্টটা করে দিছে তারা, মানে এক টোন কিবার থেকে আরেক টোকন, এই যেটা আমার অরিজিনাল আইডিতে নিয়ে আসলাম, এই দেখেন, দেখছেন রিসিভ কখন উর্দু দিলাম কখন পেলাম, আপনাদের সব লাইভ দেখা দিলাম, কয়টা বাজে দেখেন, টাইমটাও দেখে রাখেন, ঠিক আছে, সরাসরি টাইমটা দেখেন, তারপর পেমেন্টটা পাইছি। তো আমার মতো যারা আর কি যে একাধিক এই যে একাধিক টেলিগ্রাম খুলছিলেন, যারা Tonkeeper ওয়ালেটে উইথড্র দিয়েছিলেন, তারা সবাই চেক করে দেখেন, সবার Tonkeeper ওয়ালেটে ফ্রিতে মানে Dogs দিয়ে দিছে, কোনো প্রকার আমাদের Tonkeeper ফি টোন ফি লাগে নাই, ঠিক আছে। তো আমি কিন্তু দেখেন আমার একুশটা আইডি, ঠিক আছে, একুশটা আইডি থেকে কিন্তু আমি সব পেমেন্ট Tonkeeper থেকে নিলাম, একটা বাদ রাখলাম না, যাক আলহামদুলিল্লাহ। তো এই পর্যন্ত ভিডিও। তো আমরা যারা ক্যাটসে কাজ করতেছি এবং Dogs মানি ডক্সে কাজ করতেছি, তারা এই ক্যাটস ইয়ের মতো ডক্সের মতো পেমেন্ট পাওয়ার আশা মানে ইনশাল্লাহ আমরা পাবো। ক্যাটস কিন্তু কেউ বাদ দেবেন না, ঠিক আছে। তো ওকে, ভালো থাকেন।